নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবারও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে বাঁধাকপি দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। বাঁধাকপির মধ্যে অতিরিক্ত মশলা ব্যবহার না করে কম মশলা দিয়ে আমার মতো করে এইভাবে বাঁধাকপি রান্না করে খেয়ে দেখো, খেতে দুর্দান্ত টেস্টি হয় আর খুব সহজ পদ্ধতিতে বানানো হয়ে যায়। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা কিভাবে বানানো হয়। বাঁধাকপি দিয়ে রেসিপিটা বানানোর জন্য এখানে আমি একটা বড় সাইজের বাঁধাকপির অর্ধেকটা নিয়েছি। এখানে আমি আমার রান্নার প্রয়োজন মতো অর্ধেকটা বাঁধাকপি রান্না করছি, তবে তোমরা তোমাদের রান্নার প্রয়োজন অনুযায়ী বাঁধাকপির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। বাঁধাকপিটাকে একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। প্রথমে বাঁধাকপিটাকে দুভাগ করে কেটে নিলাম। এরপরে বাঁধাকপিটাকে দেখো ঠিক এইভাবে কেটে নিচ্ছি। আমি বাঁধাকপিটা ছুরির সাহায্যে কাটছি, তবে আমি যেভাবে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি তোমরা চাইলে কিন্তু বটির সাহায্যেও কেটে নিতে পারো। সমস্ত বাঁধাকপি আমার কেটে নেওয়া হয়ে গেছে। এরপরে বাঁধাকপিগুলো এখান থেকে তুলে নেব। সমস্ত বাঁধাকপিগুলো তুলে নিয়ে বাঁধাকপিগুলো জল দিয়ে ধুয়ে নিলাম আর বাঁধাকপিগুলো এবার একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এদিকে নিয়েছি চারটে মিডিয়াম সাইজের আলু। আলুর খোসা আগে থেকে ছাড়িয়ে আলু চারটেকে জল দিয়ে ভালোভাবে ধুয়ে রেখেছিলাম। এরপরে আলুগুলো কেটে নেব। এখানে আমি আলুগুলো ছুরির সাহায্যে কাটছি, তবে আমি যেভাবে আলুগুলো ছুরির সাহায্যে কাটছি তোমরা চাইলে কিন্তু বটির সাহায্যেও কেটে নিতে পারো। আলুগুলো আমার কাটা হয়ে গেছে আর আলুগুলো দেখো ঠিক এইভাবে একটু বড় বড় করে কেটে নিয়েছি। এরপরে আলুগুলো এখান থেকে তুলে নিয়ে আলুগুলো আবারও জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিলাম। এরপরে আলুগুলো একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে তেলে ফোড়নের জন্য দিচ্ছি হাফ চা চামচ পাঁচ ফোড়ন, দুটো ছোটো তেজপাতা দিয়ে দিচ্ছি আর একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিলাম। এরপরে ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেব। ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে তখন তেলের মধ্যে কেটে রাখা সমস্ত আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে দিলাম। এরপরে মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে একটু সময় ধরে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আর এই আলুগুলো ভাজা হওয়ার ফাঁকে একটা মশলা রেডি করে নেব। তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক চা চামচ জিরে গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চা চামচ আদা ও কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দেব এক চুটকি মতো হিং। এখানে আমি বাঁধাকপিটা সম্পূর্ণ নিরামিষ রান্না করছি বলে হিং ব্যবহার করলাম, তবে হিংটা তোমরা যদি না দিতে চাও তাহলে পরে হিংটা বাদ দিয়ে দিতে পারো। পরিমাণ মতো জল দিয়ে সমস্ত মশলা ভালোভাবে গুলে নিলাম। এবার এই গুলে নেওয়া মশলা একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এদিকে আলুগুলোকে আমি 3-4 মিনিট সময় ধরে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিলাম। আলুগুলো দেখো বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। এরপরে এই আলুর মধ্যে দিয়ে দেবো যে মশলাটা গুলে রেখেছিলাম সেই মশলাটা। এরপরে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটোকে কেটে রেখেছিলাম, টমেটো দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সমস্ত মশলা ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব।
আর এই মশলাটা কষানোর ফাঁকে কিছুটা কসুরি মেথি মশলার মধ্যে দিয়ে দিলাম। এই কসুরি মেথিটা কিন্তু একদমই অপশনাল, তোমরা যদি চাও তাহলে পরে দিতে পারো, আবার না চাইলে নাও দিতে পারো। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাটা ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটা মিনিট পাঁচেক সময় ধরে নেড়েচেড়ে কষিয়ে নিলাম। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা মটরশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, সেই মটরশুঁটি আর বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। সমস্ত বাঁধাকপি দিয়ে দিলাম। এরপরে বাঁধাকপির মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা এই সময় দিলে পরে বাঁধাকপিটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, বাঁধাকপিটা কষতেও সুবিধা হবে। এরপরে সমস্ত উপকরণের সাথে বাঁধাকপিটাকে একটু সময় ধরে নেড়েচেড়ে কষিয়ে নেব। বন্ধুরা, আশা করি তোমরা বাঁধাকপির অনেকভাবেই রেসিপি বানিয়ে খেয়েছো, কিন্তু আমার মতো করে এইভাবে একবার বাঁধাকপি রান্না করে খেয়ে দেখো, খেতে এতটাই টেস্টি হবে যে একবার এইভাবে বানিয়ে খেলে দেখবে বারবার এইভাবে বানিয়ে খেতে ইচ্ছে করবে। সমস্ত উপকরণের সাথে বাঁধাকপিটাকে মিনিট 3-4 সময় ধরে নেড়েচেড়ে কষিয়ে নিলাম। বাঁধাকপিটা বেশ নরম হয়ে গেছে আর বাঁধাকপি থেকে দেখো নিজে থেকেই বেশ জল বেরোতে শুরু করে দিয়েছে। এরপরে এই বাঁধাকপির মধ্যে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে বাঁধাকপিটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে রান্না করে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে বাঁধাকপিটাকে 8 মিনিট রান্না হতে দিয়েছিলাম। 8 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিচ্ছি। ঢাকাটা খুলে নেওয়ার পরে বাঁধাকপিটাকে একবার ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। বাঁধাকপিটাকে আবারও একবার নেড়ে চেড়ে নেওয়ার পরে এই বাঁধাকপির মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কাকে ফাটিয়ে। এরপরে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। এবার মিডিয়াম ফ্লেমে বাঁধাকপিটাকে একটু সময় ধরে নেড়েচেড়ে রান্না করে নেব। বাঁধাকপির মধ্যে দেখো এখনও বেশ একটু জল থেকে গেছে। যতক্ষণ পর্যন্ত না বাঁধাকপিটা বেশ টান টানভাবে রান্না হয়ে যাচ্ছে আর বাঁধাকপির মধ্যে জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু নেড়েচেড়ে রান্না করে নিতে হবে। বাঁধাকপিটা দেখো বেশ কড়াইয়ে লেগে লেগে আসছে, জলটা একদমই শুকিয়ে গেছে। বাঁধাকপি আমার প্রায় রান্না হয়ে গেছে। এরপরে বাঁধাকপির মধ্যে 1 চা চামচ গা ঘি দিয়ে দিলাম। এবার ঘিটা দিয়ে বাঁধাকপির সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি বাঁধাকপির মধ্যে কিন্তু গরম মশলার গুঁড়ো দিলাম না, তবে তোমরা চাইলে সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দিতে পারো। ঘিটা বাঁধাকপির সাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে বাঁধাকপির তরকারি কড়াই থেকে নামিয়ে নিলাম। পরিবেশনের জন্য বাঁধাকপির তরকারি একদম রেডি হয়ে গেছে। আজকে রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের রেসিপিটা এই পর্যন্তই ছিল। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।